আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট। প্রথমে ডবল এফ ওয়ান একশো পঁচাশি গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য বারোশো তিরিশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান একশো পঞ্চান্ন গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য নয়শো টাকা। এফ টু একশো তিরিশ গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য সাতশো তিরিশ টাকা। এফ থ্রি নব্বই গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য ছয়শো তিরিশ টাকা। এবার মেলমাল ডবল এক্সেল চারশো ষাট গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য এক হাজার তিরিশ টাকা। সিঙ্গেল এক্সেল তিনশো ষাট গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য আটশো তিরিশ টাকা। এল দুশো ষাট গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য ছয়শো তিরিশ টাকা। এস এম একশো ষাট গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য পাঁচশো তিরিশ টাকা। ডবল এস এম বিরানব্বই গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য চারশো সত্তর টাকা। রেট ও গ্রেড মোকাম অনুযায়ী কম বেশি হতে পারে। এই ছিল আজ আমাদের বাজারে কাঁকড়া রেট।